বসন্ত উৎসবে মেতে উঠল সমগ্র হাওড়াবাসী।
দীর্ঘদিন ধরে হয়ে আসে এবং এটা আমাদের দলীয় কালচার। তৃণমূল কংগ্রেস যতদিন আমাদের বাংলায় আজকে বিরাজ করছে, অর্থাৎ দেখতে দেখতে তেরোটা বৎসর, দেখবেন এই পুরনো যেসব স্মৃতি যেটা বামফ্রন্ট আমলে চলে গিয়েছিল, দীর্ঘ চৌত্রিশ বছর আমরা দেখতে পাইনি, বর্তমানে এটা চালু করে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে অনুপাতে আমরা তারই নীতি অনুযায়ী আমরা আজকে এই অনুষ্ঠানটা করে আসছি, দীর্ঘ বছর ধরেই করে আসছি।
রবীন্দ্রনাথের সৃষ্টি বসন্ত উৎসব আমরা দেখতাম শান্তিনিকেতন, এখন আমরা দেখছি আটচালা মাঠে। এটা তো একটা পাওনা।
এই সৃষ্টি এই সৃষ্টি রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ করে গিয়েছিলেন, আর মানে হয়তো স্থাপিত করেছিলেন শান্তিনিকেতনে, মানে বিরাজটা যাতে গোটা পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষ করে সেই দিকে তাকিয়ে তিনি ভবিষ্যৎবাণী তো ভালো করে জানতেন যে এর ভবিষ্যৎটা কী হবে, অতএব ভবিষ্যৎবাণী দেখেই তিনি এটা করে গেছেন। আজকে আমাদের দেখুন, আমাদের তো যিনি সাংসদ পদে দাঁড়িয়েছেন অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায় আসার কথা রয়েছে, মাননীয় মন্ত্রী মনোজবাবু তিনি একটি খেলার ব্যাপারে একটা কাজে গেছে, ওনারও নিমন্ত্রণ আছে, উনি আসবেন। এছাড়া আমাদের জেলা ব্লক স্তরের ওয়ার্ডের বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দ আছে, সকলেই আসার কথা রয়েছে। অলরেডি তারা আসতে শুরু করে দিয়েছে, এসেছে কিছু, তাই আমরা তাদেরকে নিয়ে আজকে এই অনুষ্ঠানটা, প্লাস আমাদের যে এলাকার সর্বস্তরের মানুষ এখানে বাস করে তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটি আজ করি।
ফাগুনের গান আর গান শুরু হোক, নতুন পাতার গান শুরু হোক, নতুন অঙ্কুরের গান, দোল ফাগুনের গান, দোল ফাগুনের গান।
হাওড়ার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের তিলকেশ মণ্ডল মহাশয়ের উদ্যোগে বসন্ত উৎসব পালিত হল বালিটিকুড়ি আটচালার মাঠে।
নৃত্য পরিচালনায় তাদেরকে আমরা নৃত্যের জন্য আমন্ত্রণ জ্ঞাপন করছি। আমরা অনুষ্ঠান শুরু করে দিচ্ছি আপনাদের সঙ্গে সমবেতভাবে। ঠিক যখন অপরাহ্নের আলো ঘনিয়ে আসছে, ঠিক এমন সময় যখন গোধূলির আলোতে এই অঞ্চলটি একদম এক অন্যরকম রূপ নিচ্ছে, ঠিক সেই সময়তেই শুরু হোক অনুষ্ঠান। তার আগে প্রেস বাইটটা হয়ে যাক। আমি প্রিয়াঙ্কাকে বলবো যে রেডি থাকতে, তারপরেই আমরা অনুষ্ঠান শুরু করব। তার আগে খালি বলি যে প্রেস বাইটটা হয়ে যাক।
বসন্ত উৎসবে রঙে এবং আবিরে সমগ্র হাওড়াবাসী মাতোয়ারা হলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিলকেশ মণ্ডল মহাশয়, মহেন্দ্র শর্মা মহাশয় এবং আরও অনেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শেষ মানে শুধুই, যদিও সকলেই প্রায় রং মেখে ফেলেছি, তবুও প্রথা মতো রাঙিয়ে দিয়ে যাও গানটা দিয়ে আপনারা প্রত্যেকে এখানে আবির উঠবে এবং সেই আবিরে আবিরে রেঙে উঠবেন। শব্দ যতদূর যাচ্ছে।
এরপর আমরা ভালোবেসে সখী করবো, সেই কারণে।
গোল হয়ে বসে পড় একটু, আর ভালোবেসে সখীরা দাঁড়া, ফাঁকা কর।
আমাদের হৃদয়ের মন্দিরে তুমি দেবতা, তাই আজ আমি হ্যালো, হৃদয়ের মন্দিরে তুমি তো।
যে প্রয়াসের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করলাম বসন্তটাকে কবিতার সুরের মধ্যে ফুটিয়ে তুলতে। আপনারা প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে নৃত্যনাট্যটার জন্য, সেই নৃত্যনাট্যটার কথা একটু বলি। সুস্মিতা, এই আনন্দ ঘন সন্ধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ভারতবর্ষের অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার, হাওড়া সদর কেন্দ্রের ভূতপূর্ব সাংসদ, আমাদের প্রিয় নাম শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায় মহাশয়। সাদর আমন্ত্রণ সম্মানীয় প্রসূন বন্দ্যোপাধ্যায় মঞ্চে সাদর আমন্ত্রণ জানাই আমি মহেন্দ্র শর্মা মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী, এবং আমি আমন্ত্রণ জানাবো সম্মানীয় শ্রী ইন্দ্রনীল বসু মহাশয়কে। এসব আমরা।